আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর 17 নাম্বার দোকান, প্রথম গলি। তো স্টার্টিং এ কি দেখাচ্ছেন হৃদয় ভাই?
স্যারের দেখাচ্ছি ব্যাকপ্যাক। অনেক আপুরা কিন্তু আমাদের ব্যাকপ্যাক খুঁজতেছিলেন, তো এখন ব্যাকপ্যাক নিয়ে পড়ছি। আর আজকে কিন্তু ধামাকা অফার দিয়ে দিব, যেহেতু নতুন শোরুম, নতুন ভিডিও, একেবারে তো একেবারে ধামাকা অফার দিয়ে দিব মাত্র 600 টাকা, অনলি 600 টাকা করে দিয়ে দিব, অনলি 600 টাকা ব্যাকপ্যাক।
অনলি 600 টাকায় ব্যাকপ্যাক,
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন, এগুলো 1000-1200 টাকার উপরে পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা, মাত্র 600 টাকায় নিয়ে নেবেন।
একটু ধরবেন, হ্যাঁ 600 টাকা এগুলো ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকায়।
একটা দুইটা তিনটা চেম্বারের মধ্যে হবে, ব্যাক সাইডে জিপার হবে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
সামনে ঘুরান, ঠিক।
যারা মিডিয়াম সাইজের মধ্যে ছোটোর মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, যারা মিডিয়াম সাইজের ব্যাকপ্যাক চান,
হ্যাঁ, এটা বেলটা খুলেও রাখতে পারবেন, আবার লাগিয়েও ইউজ করতে পারবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600, মাত্র 600 করে।
কালার দেখিয়ে দিব এক এক করে। 600 টাকায় এই সুন্দর সুন্দর ব্যাকপ্যাকগুলো পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ কট লেদারের,
আপনারা অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন।
মাত্র 600 টাকা। এর মধ্যে সেম,
আমরা এখন আরেকটা ব্যাকপ্যাক দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন।
এটা বড় সাইজের মধ্যে, এটা 3 চেম্বারের মধ্যে হবে। এটা আবার শর্ট বেল, লং বেল থাকবে।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু শর্ট লং বেল্ট থাকবে।
এটার প্রাইসও দিয়ে দিব মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
এটাও 600 টাকা ভিউয়ার্স আজকে কিন্তু।
আজকে আমাদের নতুন দোকান উদ্বোধন হিসাবে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকা।
ওকে, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো যা যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকছে অনলি 600 টাকা।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
সম্পূর্ণ গেল মাত্র 800, অনলি 800-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 800-এ, ঠিক আছে,
ভিতরে কিন্তু লং বেল প্রত্যেকটার সাথে থাকবে। আজকে অনেক ব্যাগ, তাই একটু দ্রুত দেখাচ্ছি, মাত্র টাকা দিয়ে দিব, 800 টাকা দিয়ে দিচ্ছি।
দ্রুত দেখাবো। এই ব্যাগটা 800 টাকায় পাচ্ছেন, কত প্রিমিয়াম কোয়ালিটির।
এই দেখেন মাত্র 800 টাকা, 800 টাকা, মাত্র 800 করে দিয়ে দিচ্ছি।
এটাও 800 টাকা, ঠিক আছে, 800। ওকে, চায়না ব্যাগ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই প্রাইসে।
100। এই যে দেখেন, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, মাত্র এক দিচ্ছি অনলি 800-এর মধ্যে।
এটা দেখেন 800-এ,
এটা খুব সুন্দরের মধ্যে, এটা এই যে দুই পাশে জিপার থাকবে, 800 টাকা অনলি। আসলে আমি কালারগুলো দেখা দিচ্ছি।
কালার আছে, price থাকছে only 800 টাকা।
ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে, মাত্র 800 টাকা। আপনার ব্যাগ দেখা দিবে, এটা খুবই কোয়ালিটি
আরও আছে ছোট সাইজে, দেখি এটা, এটা মিনমিনের, হ্যাঁ মিনমিন ব্র্যান্ডের, প্রাইস থাকছে 800 টাকা।
মিমিমের প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা। এগুলো লং বেল থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে লং বেল থাকবে, মাত্র 800 টাকা।
ওকে, ভিতরে লং বেল্ট থাকছে। এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা দেখেন 800-এ পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
হোয়াইটের মধ্যে মাত্র 800-এর মধ্যে পেয়ে যাবেন। মাত্র অনেক ব্যাগ, তাই আমরা খুলে দেখাতে সবাই একটু দেখে নেবেন, মাত্র 800 টাকা।
এই দেখেন ছোট্ট কিউটি একটা ব্যাগ 800 টাকায় পাচ্ছেন।
এর মধ্যে করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকছে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা থাকছে, ভিতরে কিন্তু লং বেল্ট সবই পেয়ে যাবেন,
এই যে দেখেন খুবই সফটের মধ্যে লং চেন হবে, মাত্র 800। চ্যানেলের ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 800 টাকা। এটা হ্যান্ডলি ব্যাগ, এটার সাথে লং বেল্ট, মানি জিপার সবই থাকবে, মাত্র 800 টাকা।
সবই থাকবে, লং বেল্ট সবই থাকবে।
তারপর এই যে এটা দেখেন ফ্যাশন অ্যান্ড ব্যাগ লিমিটেডের, এগুলো 1500-1600 টাকা বিক্রি হয়, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 800, অনলি 800-এর মধ্যে পেয়ে যাবেন।
ফ্যাশন অ্যান্ড ব্যাগসের
এই দেখেন ব্যাগগুলো, এগুলো কিন্তু 1000 টাকা চোখ বন্ধ বিক্রি হয়, আজকে আমরা দিয়ে দিচ্ছি নতুন শোরুম উদ্বোধনে মাত্র 800 টাকা। 800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। খুবই সুন্দর ব্যাগগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 800 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 800 টাকা।
ডিজাইনগুলো, কালারগুলো দেখবেন আপনারা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা সুন্দর ব্যাগ, এটা দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে YSL এর মধ্যে
দেখেন মাত্র 800 টাকা, অনেক সুন্দর ব্যাগগুলো প্রাইস যাচ্ছে মাত্র, হ্যাঁ খুবই সফটের মধ্যে মাত্র 800-এর মধ্যে পেয়ে যাবেন।
800। এটা দেখেন মিনমিনের ব্যাগ 800।
দেখেন মিমিমের এটাও পেয়ে যাবেন মাত্র 800। তারপরে এই যে এটা দেখেন, এটাও পেয়ে যাবেন অনলি 800।
আজকে কিন্তু মাথা নষ্ট প্রাইস দিয়ে দিচ্ছে, সব 800, 800।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ব্যাগগুলো কেউ 800 দিতে পারবে না।
এই দেখেন এটা হচ্ছে মাইকেল কোর্সের দাম 800,
800। সুন্দর সামিকো প্রাইস, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা ব্যাগ, কিন্তু 2200 টাকার প্রাইস পাই কম নাই, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা, অনলি 1500 পেয়ে যাবেন।
1000 টাকা। ওকে, 1500 টাকায় মিস আলিটা।
তারপরে যেটা দেখেন, এটার প্রাইসও কিন্তু অনেক বেশি ছিল, এটার প্রাইস হলো আপনার 2000 570 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা মাত্র 1000।
1000 টাকা, ঠিক আছে। এটা দেখেন ব্যাকো ব্র্যান্ডের,
তারপর বেকু ব্র্যান্ডের এগুলো 2500 টাকার 25 পাই কম নেয়, আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1500 টাকা। 1500 টাকা পেয়ে যাবেন। দেখেন বেকু আরেকটা ডিজাইন খুবই খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 1500 টাকা।
এটাও ব্যাকো, দেখেন কালারটা কি প্রিটি, দেখেছেন?
তাহলে এটা আরেকটা কালার হবে, সেমই থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এটা দেখা দিব সামিকু, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 ব্র্যান্ডের একটা ব্যাগ। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ আর এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
একেবারে নিউ কিন্তু ডিজাইনটা দেখেন,
আজকে একবারে দিয়ে দিব ধামাকা অফার মাত্র 1500 টাকা।
একেবারে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর,
কালারগুলো দেখাই কত সুন্দর, দেখেছেন? প্রাইস থাকছে মাত্র 1500 টাকা, বুটন ব্র্যান্ডের, ঠিক আছে?
মাত্র 1500 টাকা। বুটান ব্র্যান্ডের মাত্র 1500 টাকা মাত্রগুলো পেয়ে যাবেন অনলি 1500 টাকা।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। তারপরে ক্লাসিকের ব্যাগ কিন্তু সবারই এক মুখস্থ একটা প্রাইস 2500 টাকা, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা দিচ্ছি।
ক্লাসিক ব্র্যান্ডের 2500 টাকা, ঠিক আছে?
তারপর দেখেন সামিকিউ 2200 টাকার 22 পাই কম না, আজকে আমরা নতুন উদ্বোধন হিসাবে দিয়ে দিলাম মাত্র আপনার 1500 টাকা।
এই যে দেখেন সামিকিউর,
ওই ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1500 টাকা।
সামিকিউর ব্র্যান্ডের এগুলো, ঠিক আছে?
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকছে অনলি 1500 টাকা। যা যেটা লাগে নিয়ে নিবে।
ওকে,
ব্র্যান্ডের কিসবিলা ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু সাথে আপনার প্রত্যেকটার সাথে কিন্তু আপনার পার্স থাকবেই। এই যে কিসবিলা ব্র্যান্ডের পার্স থাকবে, money zipper, mobile holder, shopping bag সবই থাকবে। প্রাইস দিয়ে দিবে একেবারে 1500 টাকা এটা পেয়ে যাবেন। এই দেখেন আরেকটা, এটাও কিসবিলা ব্র্যান্ডের, এটার সাথে আপনার পার্স পাবেন, প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে?
তারপর এই যে দেখেন আরেকটা কিসবিলা ব্র্যান্ডের, এগুলো কিন্তু অনেক বেশি হোলসেলে বিক্রি হয় অনেক বেশি। আজকে আমরা দিয়ে দিচ্ছি নতুন শোরুম উদ্বোধনে মাত্র 1500 টাকা, অনলি 1500।
অনলি 15। দেখেন কি সুন্দর ব্যাগটা, দেখেছেন?
এই দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ওয়ালেট পাবেনই মাসবে, এটা দুই পাশে সাথেই আপনি ওয়ালেট পাবেন।
আচ্ছা, ক্রিস বিল্লার প্রত্যেকটার সাথে ওয়ালেট পেয়ে যাবেন, ঠিক আছে?
আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না, সময় শর্ট, এই জন্য অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
তো আপনারা চাইলেই কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারছেন, অথবা সারা বাংলাদেশ
তারপর কিসবিলা এটা বড় সাইজের, এটা 3000 টাকা, 3 পাই কম নয়, আজকে আমরা দিয়ে দিব মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা কিসবিলা।
1600 টাকায় পেয়ে যাচ্ছে।
তারপর এটা পেয়ে যাবেন অনলি 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
তারপর আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন অনলি 1500 টাকা। মিডিয়াম সাইজের মধ্যে সফটের মধ্যে প্রাইস দিয়ে দিবে একেবারে রিজনেবল, মাত্র 800-এর মধ্যে এটা পেয়ে যাবেন অনলি 800 টাকা।
এটা মিডিয়াম সাইজের একটা ব্যাগ অনলি 800-এ পাচ্ছেন।
দেখেন মাত্র 800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
এই দেখেন 800 টাকা।
তারপর এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকা, মাত্র 800-এর মধ্যে পেয়ে যাবেন।
আজকে কিন্তু লুটপাট অফার চলছে।
তারপরে এই যেগুলো দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এই যে দেখেন, ওকে, অনলি 1000 টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
তারপর এই যে দেখেন মাত্র 800 টাকা, অনলি 800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
অনলি 800 টাকায় পাচ্ছেন।
তারপরে যেগুলো পেয়ে যাবেন অনলি 1000 টাকা। খুবই সুন্দর জিবি শেপের ব্যাগগুলো, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
কালারগুলো দেখেন জাস্ট, এটা দেখেন
তারপর এইটা থাকবে সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে, ব্যাগটা নষ্ট হবে না, মাত্র 800 টাকা দিয়ে দিব, মাত্র 800 টাকা মধ্যে, একেবারে বড় না একেবারে ছোট না, অফিসিয়ালের জন্য বেস্ট একটা সাইজ হবে।
প্রাইস থাকছে এটা, ঠিক আছে।
প্রাইস দিয়ে দিব মাত্র 1500, অনলি 1500 টাকা সামি কিলো।
সামিকিউর 1500 টাকা। এটা দেখেন
এগুলো কিন্তু 2200 টাকার 22 পাই কম বিক্রি হয় না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র অনলি 1500 টাকা। প্যারিস এন্ড ক্লাসিকের মাত্র পেয়ে যাবেন 1500 টাকা।
প্যারিস অ্যান্ড ক্লাসিকের ইউনিক লকের একটা ব্যাগ,
এই যে দেখেন খুবই সুন্দর এই ব্যাগগুলো কিন্তু খুবই টিকসই, খুবই হেভি হবে, মানে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
বারবার ঠিক আছে,
আসলে সবগুলো খুলে দেখানো এখন সম্ভব হচ্ছে না, তো সবাই নিয়ে নেবেন মাত্র 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকা।
অনলি 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
এই যে দেখেন বারবারি চেকের মধ্যে পাচ্ছেন, সাইজটা বড় আছে।
এই দেখেন,
অনলি 1500, অনলি 1500। প্রত্যেকটার সাথে লং বেল্ট এভরিথিং থাকবে, ঠিক আছে।
এই দেখেন
এটা দেখেন, এটা সামনের দিকটা দেখান, কি সুন্দর ব্যাগ দেখেছেন?
খুবই সুন্দর বেকু ব্র্যান্ডের, বেকু ব্র্যান্ডের এটা।
এটা কি ব্যাগকো?
হ্যাঁ বেকু, এই যে বেকু সিল দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
প্রাইস থাকছে অনলি দেখা দিবে। এগুলো লং বেল্টের একটা ব্যাগ, প্রত্যেকটার সাথে লং বেল্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র 800,
ডিওরের প্রত্যেকটার সাথে ভিতরে বেল্ট টেল সবকিছু দেয়া থাকবে, দাম থাকছে 800। হ্যাঁ, কালার দেখাচ্ছি।
800, অনলি 800 এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো 800 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, 800।
আজকে কিন্তু ধামাকা অফার।
একদম প্রত্যেকটা ব্যাগ ইম্পোর্টেড থাকবে, অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ থাকবে প্রত্যেকটা ব্যাগ। ওকে,
কট লেদারের তৈরি, খুবই কোয়ালিটি সম্পন্ন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
কট লেদারের মধ্যে 800 টাকা।
মাত্র 800 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 800 টাকা।
কালারগুলো জাস্ট দেখেন, দেখেছেন?
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
অনলি অনলি 800 টাকা।
এটার মধ্যে একটু আপনার এই বর্ডারটা একটু উঠে গেছে, এই জন্য এটা 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600 টাকা দিয়ে দিলাম, মাত্র 600 টাকা।
দেখেন, আচ্ছা বর্ডারটা উঠে গেছে, 600 টাকা।
আমরা এগুলো মাত্র 800-এ পেয়ে যাবেন, লং বেল্ট থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
দেখেন জাস্ট ব্যাগগুলো আপনারা অনলি 800-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 800 টাকায় এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো
প্রত্যেকটার সাথে কিন্তু long belt, money zipper, mobile holder সব থাকবে, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
হ্যাঁ, এই ব্যাগটাও সুন্দর ভাইয়ের হাতেরটা, 800 টাকা।
দেখেন মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 800 টাকা।
দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন, স্ক্রিনশট নেবেন।
খুবই সুন্দর ব্যাগগুলো, এই দেখেন প্রত্যেকটা 800 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই স্কাইটাও কিন্তু অনেক প্রিটি, ব্ল্যাকের মধ্যে আছে।
এই দেখেন এগুলো 1250 টাকা কিনেই ছিল, 1500 টাকা, আজকে দিয়ে দিচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা।
ওকে, 800 টাকা। এই যে দেখেন, ঠিক আছে।
এই যে অনলি 800 টাকা পেয়ে যাচ্ছে। দেখা দেবো, এটাও প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। এটা দিয়ে দিব মাত্র 800 টাকা, ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর ব্যাগগুলো, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই দেখেন মাত্র পেয়ে যাবেন 800 টাকা, অনলি 800 টাকায় ব্যাগ পাবেন। ওয়াইএসএল এর ব্যাগ, ওয়াইএসএল এর মাত্র 800 টাকা দিয়ে দিব।
এটা হচ্ছে YSL এর সুন্দর একটা ব্যাগ, 800 টাকায় পাচ্ছেন।
তারপর এই একটা ব্যাগ, এটা দিয়ে দেবো মাত্র 1000 টাকা। মুন শেপের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 800।
মুন শেপের, হ্যাঁ, স্লিম বডি মুন শেপের।
তারপরে একটা দেব বেকু ব্র্যান্ডের ব্যাগ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা দিয়ে দিব।
ওয়াও, এই ব্যাগটা দেখেন, ব্যাগকো ব্র্যান্ডের, খুবই প্রিটি। এটা 1500 টাকায় পাচ্ছেন,
তারপরে যে বেকু আরেকটা দেখেন, এটারও প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা এটা পেয়ে যাবে।
ব্যাগকো ব্র্যান্ডের। এটাও ব্যাগকো,
তারপর এই একটা ব্যাগ দেখেন, এটাও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এটা পেয়ে যাবেন।
এটাও ব্যাগকো, ঠিক আছে। না না, এটা কি যেন একটা নাম, 1200 টাকায় পাচ্ছেন,
তারপর দেখেন সামিকিউ, এগুলো প্রাইস দেখবে মাত্র 1500 টাকা, 1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি 1500 টাকা।
1500 টাকায়। বড় সাইজের এই ব্যাগগুলো অনলি 1500 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
যা যেটা লাগে মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
দেখেন আরো কিছু অফারের ব্যাগ আছে, 800, 800।
মাত্র 800 করে দিয়ে দেবো, মাত্র 800, 800 করে, 800।
এই যে দেখেন, অনলি 800-এ পাচ্ছে। আজকে কিন্তু লুটপাট অফার যাচ্ছে,
কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ডাবল জিপারের মধ্যে। আর এগুলো একেবারে নিউ কালেকশন, একেবারে সিল টিল এখনো মারা আছে।
ডাবল জিপারের মধ্যে,
প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা।
ঠিক আছে, 1500 টাকা।
এগুলো 2000-2200 টাকার নিচে নেয়, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা।
কালারগুলো ডিজাইনগুলো দেখেন, এই দেখেন 1500 টাকা, ঠিক আছে,
1500 টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি টাকা। তারপর এটা দেখেন, এটা সামিকিউ, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা।
1500,
এই যে দেখেন এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা।
ঠিক আছে।
তারপর এ দেখেন সামিকিউ আরেকটা, এটার প্রাইস কিন্তু অনেক বেশি, প্রাইস দিয়ে দিব মাত্র 1500 টাকা।
এটাও সুন্দর দেখতে, ডিজাইনটা ভালো,
তারপর এই দেখেন আরো ডিজাইনের শেষ না, একেবারে নিউ কালেকশন আসে মাত্র 1500 টাকা। যা যেটা লাগে কেউ মিস করবে না। এই দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। তারপর এটা দেখেন ফুললি প্যাটার্নের মধ্যে থাকবে, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1000 টাকা।
ঠিক আছে,
দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো কিসবিলা এই কিস্টান অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এটা পেয়ে যাবেন।
1200 টাকা।
মাত্র 1200 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তারপর দেখেন এই যে সামিকিউ, এগুলোর প্রাইস, এটা LLB ব্র্যান্ডের, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
এগুলো কেউ মিস করবেন না, মাত্র 1200 টাকা।
প্রত্যেকটা ব্যাগ কিন্তু বাইরের ভিউয়ার্স, অরিজিনাল বাইরের।
এই যে দেখেন মাত্র 1500 টাকা, 1500 টাকায় ব্যাগগুলো, এটা থাকবে 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা থাকবে। তারপর এই আরেকটা থাকবে এটাও 1200 টাকা থাকবে, অনলি 1200 টাকা। তারপর এটা থাকবে 1500 টাকা, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500। এই যে দেখেন মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে।
ব্র্যান্ডের ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000।
এটা দুইটা কালার হবে, দুইজন আপুই পাবেন মাত্র 1000 টাকা। টুট ব্যাগ যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন নিয়ে নেবেন, মাত্র পেয়ে যাবেন 600 টাকা।
600।
600 টাকায়।
হ্যাঁ, তারপর এইটা দেখেন, এটাও LLBB ব্র্যান্ডের, এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
এইবার ভালো না আজকে হৃদয়।
তারপর এই যে এগুলো পেয়ে যাবেন লাইট ওয়েটের মধ্যে মাত্র 1000 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ গুচি।
দেখি সামনের দিকটা গুচি, হ্যাঁ
আর একটা লেখা আছে ক্রিস্টিয়ানা ডিওরের, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা।
আচ্ছা, ক্রিস্টান ডিওরের, ঠিক আছে।
তারপর এই যে এগুলো দেখেন বড় সাইজের শ্যানেলের, এটা পেয়ে যাবেন অনলি 1200 টাকা, 1200 টাকায়।
সামনের দিকটা দেখি, 1200 টাকা, ব্লু কালার, ঠিক আছে।
দেখেন এটা হলো এক সাইজ ছোট, এটা সেম প্রাইসই থাকবে মাত্র 1200 টাকা। তারপরে দেখা দিবে এগুলো ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
পলো পলো পলো,
হ্যাঁ দেখেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
1000 টাকা। এই দেখেন
তারপর এই যে এটাও পেয়ে যাবেন অনলি 1000 টাকা। তারপরে এই যে এটা পেয়ে যাবেন মাত্র পেয়ে যাবেন 800 টাকা, অনলি 800 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
একদম লুটপাট অফার, ঠিক আছে। এটা হচ্ছে 800 টাকা অনলি,
এটা কিন্তু খুবই সফট একটা ব্যাগ, এটা এর আগেও মনে হয় দিছিলাম মাত্র 800 টাকা। এগুলো দুই পিস আছে, দুইজন আপুই পাবেন মাত্র 600 টাকা, অনলি 600 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
সফটের মধ্যে অনলি 600 টাকায় এই ব্যাগ পেয়ে যাচ্ছেন। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আজকে দোকানের অবস্থা কিন্তু একদম পুরো হালুয়া, দেখেন অনেক কালেকশন দেখিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চলে আসবেন জি এর 17 নাম্বার দোকানে চলে আসবেন, প্রথম গলি শেষের দিকে।
ভাইয়ারা নতুন 17।
আল্লাহ হাফেজ।